কে কে গেছিলা টাঙ্গুয়ার হাওরে? হাওরের পানিতে কে কে গোসল করছো, কে কে কুলি করছো, কে কে হাত মুখ ধুইছো, কে কে? শুনো, একটা ইনফরমেশন পাইছি। ধরো টাঙ্গুয়ার হাওরে 40টা বোট ছাড়া যায়, প্রত্যেকটা বোটে যদি 25 জন করে হয় তাহলে মোট 1000 জন। এই 1000 জন মানুষ এই হাওরের নৌকাগুলাতে থাকে। তো ওরা একজন যদি দুইবার করে ওয়াশরুমে যায় কয়বার হয়? আর এই ওয়াশরুমগুলা কই যায়? কয়বার হয় এটা বিষয় না, বিষয় হচ্ছে এই বাথরুমগুলা কই যায়, ঠিক আছে? সো যেটা জানতে পারলাম যে নৌকার এই মলমূত্র গুগুলা হাওরে ফালায়, আর ওই হাওরেই তোমরা নেমে গোসল করে কুলি করে খেয়ে দিয়ে আসছো। That's mean যারা হাওরে গেছো তারা কই গেছো। এই প্রথম আমার আব্বু যে আমাকে টাঙ্গুয়ার হাওর যাইতে অনুমতি দেয় নাই, এটা নিয়ে আমি খুশি হয়েছি। ইভেন এই ভিডিও দেখে আমার বাপও খুশি হবে যারা গেছে তারা। যাই হোক, যারা এইমাত্র জানতে পারবে তারা দুধ দিয়ে গোসল করে দোয়া করি, মানে যাওয়া ব্যর্থতা হয়েছে, থাক বাদ দাও। মানুষের আসলে হাসা উচিত না আমাদের, মানুষ তো না জেনে ভুল করছে, হাসা আসলে উচিত।